চাস্তের সালাতের অনেক গুরুত্ব। চাস্তের সালাতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইশরাকের সালাতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেন। সালাতুল আওয়াবিন সাড়ে দশটা এগারোটা, চাস্তের সালাতের আলোচনা করছি একটু পরে। সালাতুল আওয়াবিন সাড়ে দশটা এগারোটার সময় সালাত, সাড়ে এগারোটার সময় সালাত। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্নাহু রা কওমান ইসাল্লুনা যুহা, তিনি একদা দেখলেন জনগণ চাস্তের সালাত আদায় করছে, অনেক মানুষ। তো তিনি বলছেন যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতুল আওয়াবিন আফজাল মিনহা, কেউ যদি সালাতুল আওয়াবিন পড়ে তাহলে এটার চেয়ে উত্তম হবে সেটা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হিনা তারমুজুল ফিসাল, সেটা হলো যখন ঘোড়ার বাচ্চা বালুর উপরে ঠিক মতো থাকতে পারে না, বালু গরম হয়ে গেছে, দৌড়াদৌড়ি করে এরকম সময়। তাহলে বালু গরম হতে পারে কখন? সাড়ে দশটা এগারোটার সময়। এটা হলো সালাতুল আওয়াবিন। সালাতুল আওয়াবিন কেউ যদি দুই রেখাত সালাত আদায় করে তাহলে চাস্তের সালাত আদায় করে জেনে কি হবে, তার চেয়ে বেশি নেকি হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। চাস্তের সালাতের বিবরণ আসছে, আপাতত সালাতুল আওয়াবিন এটা শেষ করলাম। সালাতুল ইস্তেখারা, সিদ্ধান্তের সালাত। প্রত্যেকটা মানুষের জীবনে জমি জায়গা কিনা, বাড়িঘর করা, বিবাহ শাদী দেওয়া, সবের ব্যাপারে মানুষ সিদ্ধান্ত নিয়ে থাকে, ভাই বোনের সাথে পরামর্শ করে থাকে, গ্রামের সচেতন বুদ্ধি মানুষের সাথে পরামর্শ করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পরামর্শ ভালো, তবে সিদ্ধান্ত নেওয়ার জন্য দুই রাকাত সালাত আদায় করতে হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এদা আমারা যে কোনো মানুষ এজা ইয়াফআলা বিল আমর, কোনো কাজ করতে চায়, কোনো সিদ্ধান্ত নিতে চায়, তাহলে ফালিসলি রাকাতান বেগাইরিল ফারাইজা, সে যেন দুই রাকাত সালাত আদায় করে ফরজ সালাত ব্যতীত। এটা ফরজ সালাত নয়, দুই রাকাত সালাত আদায় করবে, রাতে করাই ভালো, এশার সালাতের পরে দুই রাকাত সালাত আদায় করবে। তিনি বলছেন যে ইয়ল্লেমনাল ইস্তেখারাতা কাম ইয়ল্লেমনা সূরাতা মিনাল কোরআন, আল্লাহর নবী আমাদেরকে সিদ্ধান্তের সালাত শিখাতেন যেমনভাবে কোরআনের সূরা শিখাতেন, যেমনভাবে গুরুত্ব সহকারে কোরআনের সূরা শিখাতেন তেমনভাবে গুরুত্ব সহকারে সিদ্ধান্তের সালাত শিখাতেন।
তিনি বলেন, যখনই মানুষ কোনো সিদ্ধান্ত নিবে তখন ফরজ সলাৎ ছাড়াই দুই রাকাত সলাত আদায় করবে। সুম্মা ইয়াকুল, তারপরে বলবে, আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা বিইলমিকা, হে আল্লাহ আমি চাচ্ছি তোমার জ্ঞানের মাধ্যমে এ কাজের কল্যাণ। আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা বিইলমিকা, আমি তোমার জ্ঞানের মাধ্যমে এ কাজের কল্যাণ চাচ্ছি। ওয়া আস্তাগদিরুকা বিকুদরাতিকা, তোমার ক্ষমতা দিয়ে এ কাজ করতে চাচ্ছি। ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম, এই কাজে তোমার বড় অনুগ্রহ চাচ্ছি। ইন্নাকা তা'লামু ওয়া লা আ'লাম, আমি তো জানি না, তুমি তো জানো। অতাকদের ওয়ালা আকদের, তুমি তো পারো আমি পারি না। কাজের সিদ্ধান্তে নিলে কি হবে, ভালো কি মন্দ সেটা তুমি জানো, আমি তো জানি না। তুমি তো জানো, আমি তো জানি না। তুমি তো পারো, আমি তো পারি না। ফাইন্নাকা তা'লামু আল আনতাল আল্লামুল গয়ুব, তুমি সব কিছু জানো। ফাইন কুনতা তা'লাম, হে আল্লাহ তুমি যদি মনে করো আন্না হাজাল আমরা খায়রুন লি ফি দীনি ওয়া মাশি ওয়া আকিবাতে আমরি, আমার জীবনের জন্য, আমার জীবিকা নির্বাহের জন্য, আমার পরকালের জন্য এই কাজটা ভালো হবে, ফাকদির হলি, তাহলে কাজটা করতে সক্ষম করো। ওয়াসির হলি, কাজটা সহজ করে দাও। ও বারিক লি ফিহে, এতে বরকত দাও। এই কথাটাই একটু পরে আবার ফিরে আসছি, পরের অংশ বলে নি। অয়ন কুনতা তালাম, আর তুমি যদি জানো আন্না হাজাল আমরা শারুন লি ফি দীনি ওয়া মাশি ওয়া আকিবাতে আমরি, এই কাজটা আমার জীবনের জন্য ভালো নয়, আমার জীবিকা নির্বাহের জন্য ভালো নয়, আমার পরকালের জন্য ভালো নয়। ফাসরিফ আন্নি ওয়াসরিফনি আনহ, তাহলে আমাকে কাজ থেকে সরিয়ে দাও, আর কাজটাকে আমার থেকে সরিয়ে দাও। ওকেও সরে যেতে হবে, আমাকেও সরে যেতে হবে। আমি যদি সরে যাই, কাজ না সরে, তাহলে বারবার বলবো, ওকে বলবো কাজটা করে দাও না, একে বলবো কাজটা করে দাও না, বারবার চিন্তা করব কাজটা করাই লাগবে, হলো না কাজটা কেমন হয়। তার মানে আপনি সরে যেতে চাচ্ছেন কিন্তু কাজটা সরেনি, যার জন্য আপনি বারবার আগাতে চাচ্ছেন। আর যদি আপনার থেকে কাজটাকে সরিয়ে দেওয়া হয়, তখন আপনি বলবেন আচ্ছা যাক, কাজটা হলে ক্ষতি হতো, বেঁচেছি ভাই আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে। তার মানে কাজটা সরে গেছে আপনার কাছ থেকে। এবার আপনি নিজেকে সান্ত্বনা দিতে পারছেন খুব সহজেই। যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কাজটা আমার জন্য ভালো না হয় তাহলে আমাকে সরিয়ে দাও কাজ থেকে, আর কাজটাকে সরিয়ে দাও আমার থেকে, দুইটাকে সরতে হবে।
দুইটা যদি না সরে, একটা সরে একটা থাকে, তাহলে খালি ধান্দা লেগেই থাকবে, ধান্দা লেগেই থাকবে। অকদিরুল খায়রা হায় সমা কুন্তা, এর চেয়ে একটা ভালো সিদ্ধান্তের সুযোগ দিয়ে দাও, এর নাম সালাতুল ইস্তেখারা। এই হাদিসের একটা অংশ একটু আগে কিছু বলবো বলে ছেড়ে আসলাম, তা হলো এক নম্বর বাক্য, যদি আমার জন্য এটা ভালো হয়, এই জমি কিনা যদি আমার জন্য ভালো হয়, এইখানে বিবাহ দেওয়া যদি আমার জন্য ভালো হয়, এই কাজ করা যদি আমার জন্য ভালো হয়, তাহলে এক ফাকদির হলি, এ কাজ করতে সক্ষম করে দাও। দুই ওয়াসরহলি, কাজ সহজ করে দাও। সহজ যদি না হয়, সক্ষম হন, তাহলে অনেক দিন লেগে যাবে। এই তো হচ্ছে না কেন, তো হয়ে যাবে, হচ্ছে না কেন, তো হয়ে যাওয়ার কথা হলো না কেন, তার মানে সক্ষম আপনি, কিন্তু সহজ হয়নি। অবারিকলি এই কাজে বরকত দাও। কথার কথা বোঝানোর জন্য, আপনার ভাই জেলে আছে, জজের সাথে নয় লক্ষ টাকার চুক্তি হয়েছে, নয় লক্ষ টাকা দিলে আপনার ভাইকে ছেড়ে দেবে, আপনি সক্ষম, টাকা দিয়েছেন, আপনি সক্ষম, তার মানে আপনি এখন ক্ষমতা রাখেন। এবার জজ টাকাও নিয়েছে, কিন্তু রাস্তায় আসতে লেগে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, জজের হাত ভেঙে গেছে, এজলাসে বসেননি, আপনাকে সিদ্ধান্ত দিতে পারলেন না। সক্ষম হয়েছিলেন কিন্তু কাজ সহজ হলো না। এবার সক্ষম হয়েছেন, কাজও সহজ, জজ এজলাসে বসেছে, মুক্তিও দিয়েছে, ফাইনাল হয়ে গেছে, বের করার জন্য আপনি এসেছেন। এবার দরজা থেকে বের হতে না হতেই আবার গ্রেফতার হয়ে গেল। সক্ষম হলাম, সহজও হলাম, কিন্তু বরকত হলো না। যার জন্য তিনটাই লাগবে। আপনার বাড়িতে একটা টেবিল আছে, আপনার দাদের হাতের করা আছে এখনো, আপনি একটা কালকে করেছেন, করে মিস্ত্রি গেছে, ওপরে একটা বস্তা ছিল, আপনি খেয়াল করেননি, বস্তার টেবিলের উপরে পড়ে টেবিলটা ভেঙে গেছে। আপনি তো খুব স্বাদ করে করলেন, কিন্তু মিস্ত্রি বাড়ি যায়নি, ভেঙে গেছে। আর আপনার দাদার একটা টেবিল আছে একশো বছর থেকে, পঞ্চাশ বছর থেকে, এবার ওইভাবেই আছে, রং পরিবর্তন হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটি মনে রাখবেন, ফাকদের হলি, কাজে সক্ষম করো, এক। দুই, ওয়াসরহলি, কাজ সহজ করে দাও। তিন, বারিকলি ফিহেতে বরকত দাও। ব্যবসা বাণিজ্য, জমি জায়গা, অর্থ সম্পদ, চাকরি বাকরি, বাড়ি ঘর, সব কিছুতে বরকত লাগবে। বরকত যদি না থাকে তাহলে আসবে আর যাবে, আসবে আর যাবে, ভেঙে যাবে, নষ্ট হবে। যা করতে চাচ্ছিলাম হয় না, হয় আবার থাকে না, এরকম মনে হবে। যার জন্য বরকতের দরকার। সম্মানিত মসজিদের মুসল্লি, দিনী ভাই বোন, আমরা আজকে নফল সলাত হিসাবে নয় ধরনের সলাতের আলোচনা করছিলাম। আপাতত আমরা জুম্মার প্রথম অংশে, খুতবার প্রথম অংশে তিন ধরনের আলোচনা বাকি রেখে প্রথম অংশ শেষ করছি। পরবর্তীতে বাকি তিন আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। মুসলিম ভাই বোন, আমরা আজকে জুমার খুতবায় আপনাদের সামনে নফল সালাতের আলোচনা করছিলাম। নফল সালাতের এক পর্যায়ে আমরা পৌঁছে বলছি, এখন আমাদের আলোচনা হলো চাস্তের সালাত। সাড়ে সাতটা, আটটা, সাড়ে আটটা এরকম সময় যে সালাত আদায় করা হয় তাকে বলা হয় চাস্তের সালাত। উম্মুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতাহ ইয়াউমা ফাতেহ মক্কা, মক্কা বিজয়ের দিন আল্লাহর নবী উম্মুহানির ঘরে প্রবেশ করলেন। সুম্মাগতাসালা, বাড়িতে এসে তিনি গোসল করলেন। সুম্মা সাল্লা সামানে রাকা, তারপর তিনি আট রাকাত চাস্তের সালাত আদায় করলেন। উম্মুহানি বলেন, লাম আরা আখাফা সালাতান মিনহা কাত্ত, আমার জীবনে আমি এত হালকা করে অল্প সময়ে আল্লাহর নবীকে কোনোদিন সালাত আদায় করতে দেখিনি। গায়রান নয় তোমার রুকু অসুজদা, তবে তিনি রুকু সিজদা ঠিক ঠিক করছিলেন, তবে তিনি রুকু সিজদা ঠিক ঠিক করছিলেন। তার মানে কেরাত ছিল একেবারেই সংক্ষিপ্ত আর রুকু সিজদা স্বস্থানে ঠিকই ছিল, এ কথা তিনি বলেন। বুখারী মুসলিমের হাদিসে বোঝা যায় চাস্তের সালাত আট রাকাত। মুআজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সালতু আয়েশা তাআলি দোহা, একদা আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চাস্তের সালাত সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, সালাতু জোহা আরবান, চাস্তের সালাত চার রাকাত। ওই ইয়াজিদু মাশা, তবে ইচ্ছা করলে বেশি করতে পারে। মুআজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবরণে বোঝা যায় চাস্তের সালাত চার রাকাত। উম্মুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবরণে বোঝা যায় চাস্তের সালাত আট রাকাত।